এই জন্য বেশি বেশি করে দোয়া করতে হবে, আল্লাহ তুমি কান্নেওয়ালা চক্ষু দান করো, ভিতরটাকে নরম করে দাও। জাহান্নামের ভয়াবহ আযাবের কথা শোনার পরেও যদি দিলটা নরম না হয় রে, বুঝতে হবে অন্তরটা পাথর হয়ে গেছে, দিলটা পাথর হয়ে গেছে। আর আমার কথা একটাও তো গল্প না, এগুলা কোরআনের কথা। ভিতরের নারী বুড়ি থাকবে না এই পানি পান করলে। কারণ আপনারাই বলেন, দুনিয়ার আগুনের যদি ফুটন্ত পানি আপনি পান করতে পারবেন? জাহান্নামের আগুনের গরম, ভিতরের নারী বুড়ি সব বাহির হয়ে যাবে পায়খানার রাস্তায়। এবার বান্দা চিৎকার মেরে বলবে, মালিক রে কেমন পানি তুমি দিলা গো, এই পানি পান করার আগে ভালো ছিলাম রে মালিক, এই পানি পান করার আগে ভালো ছিলাম, এমন পানি তুমি পান করাইলাম মালিক, কষ্টটা আরো দ্বিগুণ বেড়ে গেল, আর বরদাস্ত করতে পারি না, বরদাস্ত করতে পারি না। মালিক রে তুমি কেমন পানি পান করাইলা, ভিতরটা যেন গলে ছাই হয়ে গেছে। আমার আল্লাহ তখন ডাক দিয়া বলে, বান্দা আমি আল্লাহর কোনো দোষ নাই রে, আমি আল্লাহর কোনো দোষ নাই। আমার আল্লাহ বলেন, জাযাআ উইফাকা, এরা বান্দা এটা তোর কৃতকর্মের পূর্ণ ফল। বান্দা তোর হাতের বানানো কামাই, তুই নিজে এগুলা জোগাড় করছস, আমি আল্লাহ শুধু তোরে ব্যবস্থা কইরা দিছি। জাযাআ উইফাকা, এটা তোর কৃতকর্মের পূর্ণ ফল। বাইরে আমরা মনে করতেছি যেমনে মনে যেমনে চলতেছি কিছু হয় না দি, আমার উপরে দি কিছু হয় না, গজব আসে না, ধ্বংস হয় না দি, সুদ তো কম খাই না, ঘুষ তো কম খাই না, জেনা বেবিচার গুম হত্যা ফান্তাবাদ আখাম কুখামের মাস্টার হইয়া বৈশা রইছে এক একজন, কিন্তু কিছু হয় না, হবে না, হবে না। কারণ এটা পরীক্ষার হল, হলের ভিতরে বাজে ছাত্রকেও টিচার বাধা দেয় না। এখানে তোমার স্বাধীনতা আছে, আরে ছাত্র তোমার স্বাধীনতা আছে, ভালো লিখার স্বাধীনতা আছে, খারাপ লিখার স্বাধীনতা আছে। তাই তুমি গান লিখলেও কেউ বাধা দিবে না, পরীক্ষার হল। আমার আল্লাহ বলেন, দুনিয়াতে আখাম কুখাম করস আমি বাধা দেই না, কারণ এটা সিস্টেম না, পরীক্ষার হলের ভিতরে পাঠাইছি। রেজাল্ট আউট হবে, ফলাফল বাহির হবে জাহান্নামে। কথা কোন ঠিক নেই? আরে ভাই, লম্বা আলোচনা। আমি যদি জাহান্নামের ভিতরে আপনাদেরকে নিয়ে আরো কিছু সময় থাকি তাহলে আমার সময় তো শেষ, আর পাঁচ মিনিট মাত্র সময় আছে, কেমনে শেষ করো? দুইটা বিষয়, একটা হলো কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা মানুষ আল্লাহর সামনে দাঁড়াইয়া জবাব দিতে হবে। আমি আপনাদের সামনে বলেছিলাম আল্লাহ দুই আয়াতে দুই রকম কথা বলেছে, মানুষ পাইলাম দুই রকম। আমি এতক্ষণ একজনের আলোচনা করছি না দুইজনের? এক গ্রুপের আলোচনা করেছি, কোনটার? জাহান্নামীদের আলোচনা। আমি শুধু ইল্লা আসহাবাল ইয়ামিনের আলোচনায় কোনো পড়ি নাই। কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা মানুষ আল্লাহর সামনে হিসাব দিতে হবে। তার মানে বামপন্থীদের আলোচনা এখনো আছি। আরেকটা দল হবে ডানপন্থী। আল্লাহ ডানপন্থীদের ব্যাপারে কোরআনে বলেন ইল্লা আসহাবাল ইয়ামিন। আল্লাহ বলেন ইল্লা আসহাবাল ইয়ামিন। আরে কিয়ামতের কঠিন ময়দানে দুইটা দল হবে, একটা তো বামপন্থী, এতক্ষণ আলোচনা করলাম, আরেকটা হবে ডানপন্থী। আসহাবে ইয়ামিন, আসহাবে ইয়ামিন কারা গো? আমার আল্লাহ বলেন যাদের হাতে ডান হাতে আমলনামা পাবে রে, তারাই হলো আসহাবে ইয়ামিন। সুবহানাল্লাহ, খালকে কয়েন অসুবিধা নাই। আপনারা এখানে ওয়াজ করলে বক্তার তো দুশো দূরের কথা, সে মেজাজ গরম হয়ে যায়, কোন সময় মাও তুললে ফেলাই দেয়, মেজাজ গরম হয়ে যায়। আমি ওয়াজ করলে ওয়াজ করে তো একটা জোশ আছে, আমার আর বিরক্ত লাগছে আমার কাছে ওয়াজ করে। এটির গুতা দিলে এটির শুনো সুবহানাল্লাহ নাই, আলহামদুলিল্লাহ নাই। আজকে কাপ কোতানি দিলে তিন দিন পরে হাসি দিলে এরকম মানুষ চলন যাইব? আমরা তো এই জগতের মানুষ নাই। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ গুতা দিতে হয় একটু, দুই একটা মুখ লারা দেয়। ওয়াজ না করাটাই আপনার কাছে বেটার। গুতায় গাতায় যারা সুবহানাল্লাহ আনতারা তার কাছে ওয়াজ শুনবেন। দোয়া চাই সবার কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।